আসসালামু আলাইকুম, JKCook Rannaghor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটা নতুন recipe, সরিষা বাটা দিয়ে কচুর মুখি ও ইলিশ মাছ রান্না। এভাবে রান্না করে খেয়ে দেখবেন পরিবারের ছোট বড় সবাই চেটে পুটে খাবে। চলুন তাহলে রান্নাটা শুরু করি।
বিসমিল্লাহ। এখানে আমি কচুর মুখি ও ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখন আমি সবগুলি উপকরণ মাছের সাথে মাখিয়ে নিব। সুন্দর করে আলতো হাতে মাখিয়ে নিতে হবে। কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আচ্ছা, চুলায় তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলি মাছ ভেজে নিব। মাছগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলি মাছ নামিয়ে নিব। এখন আমি মাছ ভাজার তেলে কচুর মুখিগুলি হালকা ভেজে নিব। কচুর মুখিগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ সরিষা বাটা, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নিব।
কচুরমুখিগুলি
কষিয়ে নিয়েছি, ভালো করে নেড়ে দিব। এখন এর সাথে দুই কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। কচুর মুখিটা বলক এসে পড়েছে। এখন আমি এর সাথে ভাজা মাছগুলি অ্যাড করে দিব, দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে দিব। এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিব। কচুর মুখিটা আমি আবার একটু নেড়ে দিব। খেয়াল রাখতে হবে নিচে যেন পুড়ে না যায়। রান্না হয়ে গেল সরিষা বাটা দিয়ে কচুরমুখী ও ইলিশ মাছ। এখন নেড়ে নামিয়ে পরিবেশন করে নেব।
মাশাল্লাহ, পরিবেশন করার পর দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও খুব স্বাদ হয়েছে। আপনারা রান্না করে খেয়ে দেখবেন। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফিরে আসছি আবার কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।